একটাই, আমরা হোমনা মেঘনা থাকতে চাই। আমরা পূর্ণ পূর্বেও ছিলাম হোমনার সাথে, এখনো থাকতে চাই। আমাদের হোমনা মেঘনার যে ভৌগোলিক অবস্থান, যোগাযোগ ব্যবস্থা, আয়তন, সমস্ত কিছু মিলাইয়া আমরা হোমনা মেঘনায় অনেক ভালো আছি। শুধু আজকে না, আজকের এই প্রতিবাদ কিন্তু আমাদের কোনো রাজনৈতিক দলের না, অন্যান্য দলের, এমন না যে শুধু আমাদের। মেঘনার হোমনার আপামর জনতা, সর্বস্তরের জনগণের এই দাবি। হোমনার মানুষ, মেঘনার মানুষ একই আসনে আমরা একসাথে থাকতে চাই। আমরা দাউদকান্দির সাথে কেন যাব? দাউদকান্দির যে যোগাযোগের ব্যবস্থা, যে দূরত্ব, আমাদের মানে সর্বদিক দিয়ে এগুলি অসম্ভব হয়ে যায়, কষ্ট হয়ে যায়। মনে করেন আমি যদি দাউদকান্দি যেতে চাই, তাহলে আমার এই যে নদী পার হইয়া প্রায় চল্লিশ মিনিট, এক ঘন্টার কাছাকাছি নদী পার হইয়া, গজারিয়া পার হইয়া আমাকে দাউদকান্দি যাওয়া লাগবে। আর আমি যদি হোমনা যাওয়া লাগে, হোমনার আর মেঘনার মাঝখানে তেমন কোনো সীমানা প্রাচীর নাই, শুধুমাত্র একটা ছোট ব্রিজ আছে, ওইটাই আমাদের সীমানা। হোমনার আবহাওয়া, মেঘনার আবহাওয়া, মাটি, বায়ু, সমস্ত কিছু আমাদের অন্তরের সাথে মিশ্রিত। আমরা একই আলো বাতাসে এখানে বড় হচ্ছি, বেড়ে উঠছি। আমরা চাই আমরা শেষ নিঃশ্বাস অবধি হোমনা মেঘনায় থাকবো। যদি কোনো কুচক্র মহল এটা নিয়ে ষড়যন্ত্র করে, কোনোদিন আমরা ছাড়বো না। আমরা শক্ত হাতে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবো। আগেও চেষ্টা করেছে সেলিম ভুঁইয়া স্যার, প্রথম থেকে যখনই মেঘনা এসেছেন তখন থেকে ওনার বিরুদ্ধে চক্রান্ত চলছে। আমরা এই চক্রান্ত কোনোদিনও সফল হতে দিব না। যারা এই চক্রান্ত করছে, গুটি কয়েক লোক, মাত্র গুটি কয়েক লোক এই চক্রান্ত করছে। তাই আমি সবাইকে আবারও জোর দাবি জানাচ্ছি, অবৈধ খসড়া আমরা মানি না, আমরা মানবো না। প্রয়োজনে আমরা রাস্তায় নেমে যাব আমাদের সকল মেঘনা সকল জনগণকে নিয়ে। আমরা মেঘনা হোমনা আসন বহাল না করে ঘরে ফিরবো না, এটাই আমাদের সকলের প্রাণের দাবি। মাহমুদ আক্তার রুমা, সাংগঠনিক সম্পাদক, মেঘনা উপজেলা।
প্রথমেই তীব্র প্রতিবাদ জানাই। আমরা যে খসড়া আসছে এটা আমরা তীব্র প্রতিবাদ ও এটার বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলন মিছিল করে যাচ্ছি। আমরা পূর্বে হোমনা মেঘনা একসাথে ছিল, আমরা একসাথে থাকতে চাই। আমাদের মূল দাবি এটাই। আমাদের আপনারা জানেন বাংলাদেশের এশিয়া মহাদেশের বিখ্যাত একজন নেতা জনাব এম কানার স্যার হোমনা মেঘনা আসন থেকে দীর্ঘদিন নির্বাচন করে আসছেন, চার চারবার এমপি মন্ত্রী নির্বাচিত হয়েছেন হোমনা মেঘনার। আজকে একটি প্রভাবশালী মহল তারা সচিব পর্যায়ের ক্ষমতা অপব্যবহার করে আজকে হোমনা মেঘনা আসনকে দ্বিখণ্ডিত করে মেঘনাকে দাউদকান্দির সাথে সংযুক্ত করতে চায়, যার প্রতিবাদে হোমনা মেঘনা নাগরিক সমাজ আজকে এই বাটেরচর মহাসড়কে, চট্টগ্রাম মহাসড়কে আন্দোলন ও প্রতিবাদ সংগ্রাম চালিয়েছে। আপনারা জানেন মেঘনা হোমনার মানুষ চায় না দাউদকান্দির সাথে যাইতে, কারণ আমাদের দাউদকান্দির সাথে এক ইঞ্চি জায়গাও নাই, এক ইঞ্চি রাস্তাও নাই। হোমনার সাথে আমাদের ভৌগোলিক, অর্থনৈতিক, সামাজিক সবকিছু আমাদের হোমনার সাথে। আজকে যে প্রশাসনিক সার্কেল, পুলিশ সার্কেল অফিসার, এটাও হোমনা থেকে মেঘনাকে পরিচালনা করা হয়। মেঘনার যে খাদ্য গুদাম, এটাও হোমনাতে। দাউদকান্দির সাথে যেতে হলে আমরা এই বাটেরচর হাইওয়ে রাস্তা মুন্সিগঞ্জ ক্রস করে আমরা দাউদকান্দি যেতে হবে, নতুবা তিতাস অন্য একটি উপজেলার উপজেলা দিয়ে তিতাস গৌরীপুর হয়ে দাউদকান্দি যেতে হবে। তাই মেঘনাবাসী নতুবা নদীপথে, নদীপথে প্রায় দুই ঘন্টার রাস্তা। হোমনা মেঘনাবাসী চায় না দাউদকান্দির সাথে সম্পৃক্ত হতে। আমরা হোমনা মেঘনা পানের দাবি, হোমনা মেঘনা বাই বাই, একসাথে থাকতে চাই।